বাংলাদেশের একটা জনপ্রিয় খাবার হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। আমাদের এদিকে কিন্তু অনেকেই জানেই না যে কচুর লতি কী জিনিস বা কচুর লতি খাওয়া যায়। আমাদের এদিকে সচরাচর বাজারে পাওয়াও যায় না এই কচুর লতি, আর চাষ তো করা হয় না। কিন্তু আমি আশেপাশ থেকে ঠিকই জোগাড় করে নিয়েছি, কারণ আমি বাংলাদেশের অনেকেরই দেখি কচুর লতি আর চিংড়ি মাছ খেতে অনেক পছন্দ করে, তাই আমারও ইচ্ছা হলো কচুর লতি তৈরি করা। তো দেখতেই পাচ্ছেন কচুর লতির চেহারাটা কীরকম লাগছে, দেখেই কিন্তু খুব সুন্দর লাগছে, খেতে না জানি কত মজার হয়। তো আজকে আমি আপনাদের সঙ্গে এই কচুর লতির রেসিপিটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlogs চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে কচুরলতির রেসিপি তৈরি করার জন্য আমি বেশ কিছুটা কচুরলতি নিয়ে আসা করিয়েছি। এটা কিন্তু আমাদের বাড়ির আশেপাশে যে কচুর গাছগুলো হয়ে থাকে সেই গাছের লতি। তো এটা তো চাষ করা নয়, হয়তো এটা একটু মুখটা গলাটা কুটকুট করতে পারে। তো দেখা যাক রান্না করে কেমন হয়। তো প্রথমে আমি কচুর লতিগুলোকে পরিষ্কার করে নেব। তো কচুর লতিগুলোকে আমি পরিষ্কার করে নিচ্ছি। কচুর লতি পরিষ্কার করতে কিন্তু অনেকটা সময় লাগে, তার জন্য কচুর লতিটা পরিষ্কার করা আমি দেখাইনি। কচুর লতি পরিষ্কার করতে সবাই পারে, একটু ভেঙে নিয়েই কিন্তু গা থেকে একটা পাতলা আস্তরণ থাকে, সেটা খুলে নিলেই হয়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ, এটা কিন্তু আমি ভেজে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন বরফ বরফ হয়ে আছে, বরফটা গলতে সাইডে রেখে দেবো, বার করে রেখে দিয়েছি। আর এদিকে কচুর লতিটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে লবণ আর হলুদটা আগে মাখিয়ে দেবো। লবণ আর হলুদ মাখিয়ে যদি আগে থেকে রাখেন তাহলে কিন্তু অনেক পরিমাণে জল ছাড়বে কচুর লতি থেকে, আর ওই জলটা যদি ফেলে দেন তাহলে কিন্তু গলা কুটকুট করার সম্ভাবনাটা খুব কম থাকবে। তাই আমি এখানে বেশ অনেকটা পরিমাণে লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এর মধ্যে হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে একদম ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। তো দেখুন হলুদটাও দিয়ে দিলাম, এখন হাত দিয়ে মাখিয়ে নেব। আমি যখন হাত দিয়ে মাখাচ্ছিলাম আমার কিন্তু কোনো রকম সমস্যা হয়নি। তো যদি আপনাদের মানে ভয় লাগে তাহলে কিন্তু আপনারা হাতে একটা ক্যারি বেঁধেও করে নিতে পারেন, তাহলে কিন্তু হাতে কুটকুট করবে না। তো এই তো আমি ভালোভাবে মাখিয়ে নিলাম। খুব উৎসাহের সঙ্গেই কাজটা করছিলাম, জানি না কেমন হবে খেতে, কিন্তু সুন্দরভাবে রান্নাটা আগে করব। তো কচুরলতি আমি অনেকক্ষণ মাখিয়ে রেখেছিলাম, তো অল্প পরিমাণে জলটা বেরিয়েছে, আর একটু রাখলে আর বেশি ভালো হতো, বেশি জলটা বের হতো। আর এদিকে কাঁঠালের বিচি আর আলু কুচি কুচি করে কেটে রেখেছি।
যে কচুরলতিগুলো চাষ করে সেইগুলো কিন্তু শুধুই করলেও কোনো ব্যাপার নাই, কিন্তু এটা একটু মিক্সড করে করলেই বেশি ভালো হয় খেতে আমার মনে হয়, তাই আমি মিক্সড করেই করবো। আর এদিকে চিংড়ি মাছটা নিয়েছি, আর এখানে নিয়েছি আদা রসুন পেঁয়াজ, আর দিয়েছি অল্প পরিমাণে সর্ষে দিয়ে বেটে নিয়েছি। এখন কড়াই আমি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটাতে আমি একটু আগেই মাছ ভেজেছি, তাই এরকম মনে হচ্ছে। তো এই তেলটাতেই আমি তৈরি করব, যেহেতু চিংড়ি মাছ তো দেবই, তাই মাছের তেলে কিন্তু অসুবিধা হবে না, তাই আমি এখানে দিয়ে দিলাম। তো এই তো দেখতেই পাচ্ছেন, এখন আমি একটু নাড়াচাড়া করে কচু লতিটাকে সুন্দর করে ভেজে নেব। তো জীবনে প্রথমবার কচুলতি খাবো আমি, তার জন্য কিন্তু খুব আনন্দ লাগছিল, আর একটু ভয় ভয়ও লাগছিল যে সব কিছু রান্না করে আবার ফেলে দিতে না হয়। তো দেখতেই পাচ্ছেন অনেকটা লাল লাল করে এটা কিন্তু ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না। এখন আমি এর মধ্যে আলু আর যে কাঁঠালের বিচি কেটে রেখেছি সেটা অ্যাড করে দেবো, তাহলে কাঁঠাল বিচিটাও সিদ্ধ হবে ভালোভাবে, আলুটাও কিন্তু সুন্দরভাবে ভাজা হবে, তার সঙ্গেই কিন্তু কচুর লতিটাও ভাজা ভাজা হয়ে যাবে। তাই এভাবেই আমি দিয়ে রান্না করব। আমি সব সময় দেখি বাংলাদেশের লোকেরা কিন্তু কচুর লতি না ভেজেই কষিয়ে রান্না করে, কিন্তু যেহেতু ওদেরটা চাষ করা লতি হয়ে থাকে তাই তাদেরটা কুটকুট করার ভয়টা কম থাকে, গলা ধরার ভয়টা কম থাকে। আর আমাদের যেহেতু চাষ করা নয় তাই এটা কুটকুটের মানে গলা ধরার ভয়টা বেশি থাকে। আমি সব সময় রিয়ালিটিটাই একটু দেখাতে বেশি পছন্দ করি, তাই যেটা সত্যি সেটাই বলছি। একটু বেশি কুটকুটের ভয় থাকে তাই ভেজে এইভাবে রান্না করছি। আর দেখতেই পাচ্ছেন যে একদম মিহি মিহি করে কাঁঠাল বিচি আর আলু কেটে নিয়েছি, সেই কাঁঠাল বিচি আর আলুটাও দিয়ে দিলাম, দিয়ে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন যদি একটু ভালোভাবে দেখেন তাহলেই বুঝতে পারবেন যে এটা একদম লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মশলাটা অ্যাড করে দিলাম। মশলাটা অ্যাড করে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর মশলার বাটিটা ধুয়ে একটু জলটাও দিয়ে দিব, তাহলে কিন্তু সুন্দরভাবে মানে তলায় লাগবে না, মশলাটা সুন্দরভাবে কষানো হবে। যেহেতু এগুলো ভাজতে অনেকটা তেল দিয়েছিলাম তাই আর তেল দেবো না। দেখতেই পাচ্ছেন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিক্সড করে দিচ্ছি। তো এই তো ভালোভাবে আমি একটু নাড়াচাড়া করে মিক্সড করে দিচ্ছি।
এখন আমি যেহেতু এটাতে জল দিলাম, তাই এখন অল্প অল্প করে যে শুকনো মশলাগুলো দিয়ে দিব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো আমি অল্প পরিমাণে দিলাম, যেহেতু কচুর লতিতে তো হলুদ গুঁড়ো ছিলই দেওয়া। এখন আমি দিয়ে দিব লবণ। লবণটাও অল্প পরিমাণেই দেবো, কারণ আগে থেকে কচুর লতিতে হলুদ আর লবণ মাখানো ছিল। এখন এখানে দিয়ে দিব হচ্ছে জিরা ধনিয়ার পাউডার, দিয়ে দিলাম স্বাদ মতো লঙ্কা গুঁড়ো, অল্প পরিমাণে দিয়েছি। এখন আমি সবগুলো উপকরণকে ভালোভাবে মিক্সড করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি ভালোভাবে মিক্সড করে নিলাম। এখন আমি একটু জল দেব, সামান্য একটু জল দিয়ে দিব। আশেপাশে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। সামান্য একটু জল দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। দেখুন কচুর লতিগুলো কিন্তু সুন্দরভাবে এখনই সিদ্ধ হয়ে গেছে। আর কাঁঠাল বিচি একটু সময় লাগে সিদ্ধ হতে, আর আলুটাও কিন্তু প্রায় সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে। আমি তবুও মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যাতে করে মশলার কোনো কাঁচা স্মেল না থাকে। তো সময় নিয়ে আমি কিন্তু নাড়াচাড়া করে সুন্দরভাবে এটাকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়েছে। এখন আমি এর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দিব। তো এই তো একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু কুচো চিংড়ি। চিংড়ি মাছটা উপর থেকে ছড়িয়ে দিলাম। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো চিংড়ি মাছটা আমি উপর থেকে ছড়িয়ে দিলাম। এখন আমি এখানে অ্যাড করে দেবো জল। প্রথমে একটু নাড়াচাড়া করে দেবো, তারপরে কিন্তু জলটা অ্যাড করব। প্রথমে চিংড়ি মাছটাকে আমি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। সমস্ত উপকরণ একসঙ্গে ভালোভাবে মিক্সড হয়ে যখন রান্নাটা হবে তখন কিন্তু দুর্দান্ত হবে, দেখেই কিন্তু জিভে জল চলে আসছে। ভালোভাবে মিক্সড হয়ে গেল। আর আশেপাশে একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, মানে হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিব। তো জলটা আমি দিয়ে দিলাম। এখন ভালোভাবে একটু নাড়াচাড়া করে সমানভাবে সমস্ত মাছ আর মশলা ভালোভাবে মিক্সড করে নিচ্ছি জল দিয়ে। এখানে খুব বেশি জল ব্যবহার করতে হবে না, যেহেতু এটা একদম গায়ে লাগা লাগা মাখো মাখো হবে, একদম চচ্চড়ি, তাই এখানে জলের কোনো প্রয়োজন পড়বে না। মানে যতটুকু দিয়েছি ততটুকুই যথেষ্ট। এখন এটাকে ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো হালকা আঁচে রেখে দেব।
তো 3 থেকে 4 মিনিট আমি হালকা আঁচে রেখে দিয়েছিলাম। দেখুন জলটা পুরোটাই টেনে নিয়েছে, সামান্য একটু একটু জল আছে। তো আমি এখন এটাকে নাড়াচাড়া করে দেবো, কারণ কচুর লতি অনেক নরম আর যেহেতু মশলা দেওয়া আছে তাই এটা কিন্তু তলায় বসে যেতে পারে। তাই একটু নাড়াচাড়া করব হালকা হাতে, তলা থেকে যাতে ছাড়িয়ে দেবো, যাতে তলায় লেগে না যায়। তো এখনই কালারটা কত সুন্দর লাগছে দেখুন, আর চিংড়ি মাছগুলো ওপরে ভেসে উঠেছে, দেখেই সুন্দর লাগছে। তো এখনও কিন্তু জল মরবে, সম্পূর্ণ কিন্তু রান্নাটা হয়নি এখনও। তো এই সময় কিন্তু একটু লবণটা চেক করে নেবেন। আমার লবণের পরিমাপটা একদম পারফেক্ট ছিল। দেখুন একদম সুন্দরভাবে ফুটছে আর জলটাও অনেকটা কমে গেছে। আর আশেপাশে দেখুন একদম তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন কিন্তু আমি গ্যাসের আঁচটা একদম হাইয়ে রেখে দিয়েছি, কারণ এগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু জলটা শুকিয়ে নিলেই হয়ে যাবে। তো এই তো দেখুন সাইডে দেখুন কতটা তেল বেরিয়েছে, অনেক তেল বেরিয়েছে, জলের কোনো ছিটাফোঁটাই নাই। তো দেখতেই পেলেন রান্নাটা কত সহজেই করে নিলাম। খুবই সুস্বাদু হয়েছিল খেতে, শুধু একটু সামান্য একটু গলা ধরছিল, একটু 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 কুটকুট করছিল, কিন্তু সেটা কিছুই মনে হবে না, সেটা খাওয়ার পরে একটু একটু চুলকাচ্ছিল, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। শুধুমাত্র এই একটা রেসিপি দিয়েই কিন্তু এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে, এতটা সুন্দর হয়েছিল। আমার তো খুবই ভালো লেগেছিল। আপনারাও একদিন তৈরি করবেন, করে আমাকে জানাবেন যে আপনাদের রেসিপিটা কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার কাছ থেকে কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।